৬০ কিমি বেগে ঝোড়ো হাওয়া, ৭২ ঘন্টার জন্য দক্ষিণবঙ্গের ৭ জেলায় হাই অ্যালার্ট জারি করলো আবহাওয়া দপ্তর। পাশাপাশি জেনে নেব কেমন থাকবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, কলকাতার আবহাওয়া। আজকে থাকবে এই নিয়ে মূলত বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। বসন্তের শুরুতেই আবহাওয়ার মেজাজ গরম, একদিকে হুড়মুড়িয়ে বাড়ছে তাপমাত্রা, অন্যদিকে বৃষ্টির তোলপাড়। গতকাল সন্ধ্যায় দুম করে ঝড় বৃষ্টি শুরু হয় দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। প্রবল ঝড় বৃষ্টির দাপট চলে হুগলি, হাওড়া, উত্তর ২৪ পরগনার কয়েকটি এলাকায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজও রাজ্যের একাধিক জেলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আজ থেকে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে হুড়মুড়িয়ে বাড়বে তাপমাত্রা। দক্ষিণবঙ্গের ৪ থেকে ৫ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। এর মধ্যেই হাজির বৃষ্টির দানব। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে, শুক্রবার শনিবার পর্যন্ত এই দুর্যোগপূর্ণ চলবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী বুধবার বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর এবং দক্ষিণ ২৪ পরগনা সহ একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বৃষ্টির সম্ভাবনা কলকাতাতেও। আবহাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, শনিবার পর্যন্ত ৬০ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ থেকে হলুদ সতর্কতা জারি দক্ষিণবঙ্গের সব জেলায়। বুধবার মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। ওদিকে সমস্যা বাড়িয়ে ক্রমশ ঊর্ধ্বমুখী হচ্ছে পারদ। রাজ্যের পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে সামান্য শীতের আমেজ থাকলেও দক্ষিণবঙ্গে এখন বুধবার থেকে আবহাওয়া পরিবর্তনের আভাস আগেই দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তরবঙ্গের একাধিক জেলাতেও ঝড় বৃষ্টির সতর্কতা জারি। দার্জিলিংয়ে বুধবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বৃহস্পতিবার থেকে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার শুক্রবার উত্তরের জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দুর্যোগ চলবে শনিবার পর্যন্ত। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী জানা গেছে, গোটা বাংলা জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ২১ এবং ২২শে ফেব্রুয়ারি। এই দুদিন উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বেশ কিছু জেলায় ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাবে। এছাড়া মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং জলপাইগুড়িতে আজ শিলাবৃষ্টির সম্ভাবনার কথাও জানিয়েছে আবহাওয়া দপ্তর। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.